আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই পৃথিবীতে যারা বস্তুবাদী, বস্তুবাদীদের অনুসরণ করা একজন মুসলিমের জন্য একেবারে নিষেধ। মুসলিমদের জন্য বস্তুবাদীদের অনুসরণ করা কোরআনের দৃষ্টিতে একেবারে নিষেধ। তাই 18 নম্বর সূরা আল কাহাফ এর 28 নম্বর আয়াতে আল্লাহ এইভাবে বলছেন, ওয়াসবির নাফসাকা মা আল্লাযীনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। আল্লাহ বলছেন যে আর তাদের সাথে ধৈর্য ধারণ করো যারা তাদের রবের ব্যাপারে সকাল সন্ধ্যায় তারা তাদের রবকে ডাকে, এদের সাথে ধৈর্য ধারণ করে চলো, তারই দর্শন কামনা করো, তাদের উপর থেকে তোমার চোখ দুটো অন্যদিকে ফিরাবে না, যাতে প্রমাণ হবে তুমি পার্থিব জীবনের সাজসজ্জায় কামনা করছো। তো বস্তুবাদী হয়ে জীবন কাটানো যাবে না, শুধু পার্থিব জীবনের সাজসজ্জায় কামনা করলে চলবে না। তারপরে আল্লাহ বলছেন তুমি তাকে মোটেই অনুসরণ করবে না যে তার অন্তরকে আমার কোরআন থেকে গাফিল করে নিয়েছে, আর যে নিজের খেয়াল খুশি মোতাবেক কাজ করে যাচ্ছে আর তার কাজকর্ম সীমা ছাড়িয়ে গেছে। তো এখানে যারা এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে দূরে চলে গেছে, বিভিন্ন ওজিফার ভিতরে পড়ে গেছে, বিভিন্ন জিকির আজগারের পিছনে পড়ে গেছে, বিভিন্ন পীরের আস্তানায় যে নিজেদেরকে তাদের সাথে জুড়ে নিয়েছে, এমন লোকদের অনুসরণ করা যাবে না। কারণ তাদের অনুসরণ করলে তারা অবশ্যই কোরআন থেকে আপনাকে আমাকে কোরআনচ্যুত করবে, কারণ তাদের কাজকর্মগুলি সবই সীমা ছাড়িয়ে গেছে। তো আল্লাহ বলছেন আর তাদের সাথে ধৈর্য ধারণ করো যারা সকাল সন্ধ্যা আল্লাহকে ডাকে, আর আল্লাহ রাব্বুল আলামিনের দর্শন যারা কামনা করে, আর তাদের থেকে নিজেদের চক্ষুকে কখনো অন্যদিকে ফেরাবে না, যাতে প্রমাণ হবে তুমি পার্থিব জীবনের সাজসজ্জা কামনা করে যাচ্ছ। তো শুধু পার্থিব জীবন নিয়ে ব্যস্ত থাকলেই হবে না, কারণ এক শ্রেণীর লোক তারা বলছে, 2 নম্বর সূরা আল বাকারার 200 আয়াত এবং 201 আয়াতে আল্লাহ বলছেন, যারা পৃথিবীর জীবনই চাচ্ছে শুধু, মূলত পরকাল তাদের কিছু নেই। তাই তো এখানে বলা হচ্ছে ফাইদা কদাইতু মানাসিকাকুম ফাযকুরুল্লাহ কাযিকরিকুম আবাকুম আশাদা যিকরা ফামিনান নাসি মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন খালাক। এক শ্রেণীর লোক শুধু দুনিয়া চাচ্ছে, পরকাল তাদের জন্য কিছুই নেই। আর এক শ্রেণীর লোকদের সাথে আপনাকে এবং আমাকে সম্পৃক্ত করতে হবে, যারা বলছে অমিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মানুষের মধ্য থেকে যে বলছে যে আমাদের প্রতিপালক এই জগৎকে ভালাই দাও, এই জগতে আমাদেরকে আর পরকালে আমাদেরকে ভালাই দান করো, আর আযাবে নার থেকে, দোজখের আযাব থেকে আমাদেরকে বাঁচাইও। তো বস্তুবাদী হয়ে শুধুমাত্র দুনিয়ার অনুসরণ করলে চলবে না, প্রকৃতপক্ষে আসল জীবন আমাদের জন্য রয়েছে পরকাল।